কেউ যদি আল্লাহ এবং বান্দার মাঝখানে কোনো মাধ্যম নির্ধারণ করে নির্ধারণ করে তাদেরকে ডাকে, তাদের কাছে সাহায্য প্রার্থনা করে, সুপারিশ কামনা করে, তাদের নিকট দোয়া করে, তাদের উপর ভরসা করে, তাহলে সেই ব্যক্তির ঈমান এবং ইসলাম ভেঙে যাবে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, ওয়াকালা রব্বুকুম, আর তোমাদের রব বলেছেন, তোমাদের রব আল্লাহ তাআলা বলেছেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। সূরা মুমিন আয়াত নং ষাট। আমাদের রব কি বললেন? উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। এখানে আল্লাহ তাআলা বলেননি তোমরা আমার নিকট দোয়া করো অমুকের মাধ্যমে, তোমরা আমার এবং তোমার মাঝে কোনো মাধ্যম নির্ধারণ করে আমার নিকট দোয়া করো, আমাকে ডাকো, এটা আল্লাহ তাআলা বলেননি। আল্লাহ তাআলা বলেছেন উদউনি আস্তাজিব লাকুম, তুমি আমাকে ডাকবে, আমি তোমার ডাকে সাড়া দেব। মাঝখানে কোনো মধ্যস্থকারীর প্রয়োজন নেই। বরং কেউ যদি মাঝখানে কোনো মধ্যস্থকারী নির্ধারণ করে, গ্রহণ করে, তাহলে এটি হচ্ছে কুফর, যা ঈমানকে বিলীন করে দেবে, অর্থাৎ আপনার ঈমান ভেঙে যাবে। যেমন পূর্বের মুশরিকগণ বলতো, যে কথাটা আল্লাহ তাআলা পবিত্র কোরআনে নকল করেছেন পূর্ববর্তী মুশরিকদের কথা, সেটি হচ্ছে ওয়ায়াবুদুনা মিন দুনিল্লাহ, আর তারা আল্লাহ ছাড়া এমন কিছুর ইবাদত করে, মা লা ইয়াদুররুহুম, যা তাদের কোনো ক্ষতি করতে পারে না, ওয়ালা ইয়ানফাউহুম, যা তাদের কোনো উপকার করতে পারে না। তারা পূর্বের মুশরিকরা আল্লাহ তাআলা ছাড়া এমন কিছুর ইবাদত করে যা তাদের কোনো উপকারও করতে পারে না, কোনো ক্ষতিও করতে পারে না। অর্থাৎ তারা যে গাছের পূজা করে, তারা যে মূর্তির পূজা করে, তারা যে পাথরের পূজা করে, তারা যে আগুনের পূজা করে, সূর্যের পূজা করে, চন্দ্রের পূজা করে, ইত্যাদি ইত্যাদি যত ধরনের পূজা করে, কোনো কিছুই তাদের কোনো উপকারও করতে পারে না, কোনো ক্ষতিও করতে পারে না। তারপর আল্লাহ তাআলা তাদের কথায় নকল করে বলতেছেন, ওয়ায়াকুলুনা, আর তারা বলে, হাউলাই শুফাআ শুফাআউনা ইনদাল্লাহ, তারা বলে এরা আল্লাহর নিকট আমাদের সুপারিশকারী। সূরা ইউনুস আয়াত নং আঠারো। আল্লাহ পূর্বের মুশরিকদের কথা উল্লেখ করলেন, তারা যা কিছুর ইবাদত করে তা কিছু তাদের কোনো উপকার করতে পারে না, কোনো ক্ষতি করতে পারে না। এবং তারা বলে যে এরা আমাদের উপকার ক্ষতি করতে না পারলেও, দুনিয়াতে করতে না পারলেও আখিরাতে এরা আমাদের জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে। এটি হচ্ছে মক্কার বা পূর্ববর্তী কাফের মুশরিকদের ধারণা।
আর আমাদের যুগের যারা মুসলিম রয়েছে, যারা আল্লাহ তাআলা ব্যতীত কবরের কাছে, মাজারের কাছে বা কোনো অলিয়া উলিয়ার কাছে দোয়া করে, বা কোনো জিন বা ফেরেশতা বা নবী রাসূলগণের কাছে যারা দোয়া করে, তাদের ইবাদত যারা করে, তারাও একই দাবি করে যে এরা আল্লাহর নিকট আমাদের জন্য সুপারিশকারী। আমি কবরের কাছে যাই এই জন্য, আমি মাজারের কাছে যাই এই জন্য, আমি এই তরিকা গ্রহণ করেছি এই জন্যই যে এই সমস্ত কবরের মাজারের যে ব্যক্তি রয়েছে, যে অলিয়া উলিয়া রয়েছে, যে জিন ফেরেশতা রয়েছে, বা আমার যে পীর সাহেব রয়েছে, সে আমাকে কিয়ামতের মাঠে আমার জন্য সুপারিশকারী হবে। এটি হচ্ছে আমাদের মুসলিম সমাজের ধারণা, যেই ধারণা সাড়ে চোদ্দশো বছর আগে মক্কার কাফের মুশরিকরা করত। এবার আপনি বলেন, মক্কার কাফের মুশরিকদের মধ্যে আর আমাদের বাঙালি মুসলিমদের মধ্যে কতটুকু পার্থক্য রয়েছে? কোনো পার্থক্যই নেই। তারপরও তার তাদেরকে আমরা কাফের বলে বাঞ্ছনা করি, কাফের বলে ঘৃণা করি, আর এদেরকে আমরা মুসলিম বলে গলায় জড়িয়ে নিই, তাদেরকে আমরা মুসলিমদের মতো তাদের সাথে ব্যবহার করি। একেই বলা হয় ইবাদত। এক্ষেত্রে মক্কার মুশরিকগণ আলিয়া ও নেককার মানুষদেরকে মধ্যস্থকারী হিসেবে গ্রহণ করত। তাদের ইবাদত এই জন্য করত যে তারা আল্লাহর নিকট সুপারিশ করবে। তারা আল্লাহর ইবাদতের মাঝখানে তাদেরকে মধ্যস্থকারী হিসেবে গ্রহণ করত। তাদের কবরের নিকট পশু জবেহ করত। মক্কার কাফের মুশরিকরা তাদের কবরের নিকট পশু জবেহ করত, তাদের নামে মানত করত, তাদের যে দেবদেবী রয়েছে, মূর্তি রয়েছে, ওগুলোর নামে তারা মানত করত, তাদের মাধ্যমে সাহায্য প্রার্থনা করত। তাদের বিভিন্ন নাম থাকতো, ওই নাম ধরে ধরে তাদের নিকট দোয়া করত, তাদের কাছে সাহায্য প্রার্থনা করত। তাদেরকে বলতো যে আপনি আল্লাহর নিকট আমার জন্য এই প্রার্থনা করুন, যাতে আল্লাহ তাআলা আমাকে এই জিনিসটা দেয়, এবং তাদের নিকট বিভিন্ন দোয়া করত। এটি হচ্ছে মক্কার কাফের মুশরিকদের বৈশিষ্ট্য। তারা নবী রাসূলদের কবরদের নিকট যেত, সেখানে গিয়ে পশু জবেহ করত। তাদের যে নেককার বান্দা রয়েছে, নেককার ব্যক্তি রয়েছে, তারা মারা গেলে তাদের কবরের নিকট পশু জবেহ করত, তাদের নিকট মানত করত। বিভিন্ন গাছ, মূর্তির এবং সূর্যচন্দ্রের আগুনের কাছে তারা সাহায্য প্রার্থনা করত, তাদের নিকট দোয়া করত। এটি হচ্ছে কাফের মুশরিকদের বৈশিষ্ট্য, পূর্বেকার কাফের মুশরিকদের বৈশিষ্ট্য। আর আমাদের বর্তমান মুসলিমদের বৈশিষ্ট্য হচ্ছে তারা বিভিন্ন মাজারে যায়, তারা বিভিন্ন কবরে যায়, সেখানে গিয়ে পশু জবেহ করে, মানত করে এবং তাদের কাছে সাহায্য প্রার্থনা করে, তাদের কাছে বিভিন্ন দোয়া করে। এবার আপনি বলুন, মক্কার ওই কাফের মুশরিকদের মধ্যে আর আমাদের এই মুসলিমদের মধ্যে কতটুকু পার্থক্য রয়েছে? তারা যা যা করত আমাদের মুসলিমরাও ঠিক তাই তাই করে। তারপরে তারা কিভাবে মুসলিম থাকে, তারপরে তারা কিভাবে ইমানের দাবি করে?
কেউ যদি অনুরূপ একই কাজ, একেবারে সেম সেম কাজ, তারাও কবরের নিকট পশু জবাই করত, আমরাও কবরের নিকট পশু জবাই করি। তারাও দেবদেবীর নামে মানত করত, আমরাও দেখা যায় মাজারের নামে মানত করি। তারাও তাদের কাছে সাহায্য প্রার্থনা করত, আমরাও বিভিন্ন নেককার ব্যক্তিদের নিকট, আমার গ্রামের হুজুরের নিকট বা বিভিন্ন পীরের নিকট গিয়ে আমরাও সাহায্য প্রার্থনা করি। তারাও তাদের নিকট দোয়া করতো, আমরাও তাদের নিকট দোয়া করি। তাহলে তাদের মধ্যে এবং আমাদের মধ্যে পার্থক্যটা কোথায়? ঈমান এবং কুফরের পার্থক্যটা কোথায়? তারা কুফর করার কারণে, শিরক করার কারণে কাফের হয়ে গেছে, আর আমরা একই কাজ করার কারণে আমরা ঈমানের পরিচয় দিয়ে বেড়াই, আমরা মুসলিম হয়ে গেলাম, তা কি করে হতে পারে? তো এটি চিন্তা করার বিষয়। তারপর আল্লাহ তাআলা মক্কার কাফের মুশরিকদের কথা আরো উল্লেখ করেন, ওয়াল্লাযীনা ইত্তাখাযু মিন দুনিল্লাহি আউলিয়া, আর যারা আল্লাহ ছাড়া অন্যদেরকে অভিভাবক হিসেবে গ্রহণ করে, তারা বলে মা না'বুদুহুম, আমরা তাদের ইবাদত করি না, ইল্লা লিউ ইল্লা লিইউকাররিবুনা ইলাল্লাহি যুলফা, বরং আমরা তাদের ইবাদত এই জন্য করি যাতে এরা আমাদেরকে আল্লাহর নিকটবর্তী করে দেয়। তো এটি হচ্ছে কাফের মুশরিকদের ধারণা। তারা বলে যে আমরা তাদের ইবাদত করি না, আমরা তাদের ইবাদত এই জন্য করি যাতে তারা আমাদেরকে আল্লাহর নিকটবর্তী করে দেয়। আমরা এই সমস্ত মূর্তির ইবাদত এই জন্য করি, এই মূর্তিগুলো আমাদেরকে আল্লাহর কাছাকাছি করে দিবে। অর্থাৎ আল্লাহর মাঝে এবং আমার মধ্যে একটা মাধ্যম থাকা দরকার। আমি তো গুনাহগার বান্দা, আল্লাহ আমার কথা শুনবেন না। এই মূর্তিগুলোকে, এই মূর্তিগুলো হচ্ছে তাদের মূর্তি, যারা নেককার বান্দা, যাদেরকে আল্লাহ তাআলা পছন্দ করে। তো যাদেরকে আল্লাহ তাআলা পছন্দ করেন তাদের কথা আল্লাহ তাআলা কখনো ফেলবেন না। এজন্য আমরা তাদের মাধ্যমে আল্লাহ তাআলার নিকট চাই, আমরা তাদের ইবাদত এই জন্য করি, তাদের নিকট দোয়া এই জন্য করি, তাদের নিকট সাহায্য এই জন্য প্রার্থনা করি, কেননা এরা আমাদেরকে আল্লাহ তাআলার কাছাকাছি করে দিবে, নিকটবর্তী করে দিবে। আমরাও আল্লাহ তাআলার প্রিয় বান্দা হতে পারবো তাদের মতো। এটি হচ্ছে কাফের মুশরিকদের ধারণা, পূর্বেকার কাফের মুশরিকদের ধারণা। এখন দেখুন, বর্তমানে আমাদের যুগের যারা মুসলিম নামধারী রয়েছে তাদেরও একই ধারণা। তারা মাজারে কেন যায়, মাজারের নিকট কেন দোয়া করে? কেননা এই দোয়া যদি আমি ঘরে বসে থেকে করি তাহলে আল্লাহ তাআলা হয়তো বা আমার এই দোয়াটা কবুল করবেন না। আমি যদি অমুক মাজারের অমুক দরবারে যাই, শাহজালাল শাহপরানের দরবারে যাই, আব্দুল কাদের জিলানির দরবারে বা বাইজিদ বুস্তামির দরবারে যাই, সেখানে গিয়ে যদি আমি দোয়া করি তাহলে এই দোয়াটা আমার কবুল হয়ে যাবে।
এবং এই দোয়াটা তারা আল্লাহ তাআলার নিকটবর্তী করে দিবে, আমরাও আল্লাহ তাআলার কাছাকাছি হয়ে যেতে পারবো। এই সমস্ত মাজারের নিকট গিয়ে ইবাদত করার মাধ্যমে আমরাও এই সমস্ত ব্যক্তিদের মতো হতে পারবো। আমরাও শাহজালাল শাহপরানের মতো আল্লাহ তাআলার নৈকট্যশীল বান্দা হতে পারবো। আমরাও আব্দুল কাদের জিলানীর মতো আল্লাহর নৈকট্যশীল বান্দা হতে পারবো। এই জন্য আমরা এই সমস্ত মাজারে যাই, এই সমস্ত কবরে যাই, এই সমস্ত পীরদের নিকটে যাই, এই সমস্ত যারা জিন দ্বারা চিকিৎসা নেয় তাদের নিকটে যাই, কেননা তারা আমাদেরকে আল্লাহ তাআলার নিকটবর্তী করে দেবে। এটি হচ্ছে আমাদের মুসলিমদের ধারণা। এবার আপনি বলেন, পূর্বে পূর্বেকার কাফের মুশরিকদের যে ধারণা রয়েছে, যা আল্লাহ তাআলা সূরা জুমারের তিন নম্বর আয়াত এবং সূরা ইউনূসের আঠারো নং আয়াতে নকল করলেন, তাদের মধ্যে এবং আমাদের মধ্যে পার্থক্যটা কোথায়? ঈমান এবং কুফরের পার্থক্য কোথায়? উভয়ের মধ্যে ঈমান এবং কুফরের কোনো পার্থক্য নেই। কাজেই বোঝা যায় যারা এই সমস্ত কর্মকাণ্ডের মধ্যে লিপ্ত রয়েছে, যারা মাজার পূজার মধ্যে, কবর পূজার মধ্যে, পীর পূজার মধ্যে এবং জিন জাদু দ্বারা যারা চিকিৎসা করে, তাদের যারা তাদের নিকটে যায়, তাদের সহবতে যারা থাকে এবং তাদের কাছে গিয়ে যারা পশু জবাই করে, তাদের দরবারে যারা মানত করে, তারা মক্কার কাফের মুশরিকদের মতো মুশরিক হয়ে গেছে। তাদের ঈমান এবং ইসলাম ভেঙে গেছে।